আরে চন্দ্র সূর্য বান্ধায়া।
প্রায় 2 বছর ধরে সার্টিফিকেশন বোর্ডে আটকে ছিল কামার আহমাদ সাইমনের সিনেমা অন্যদিন। বেশ কিছু আন্তর্জাতিক উৎসবে প্রশংসা ও পুরস্কার পেলেও বিগত সময়ে দেশে মুক্তির অনুমতি দেয়া হয়নি ছবিটিকে। তবে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর এবার নির্মাতা জানালেন জুলাই আসছে অন্যদিন। 24 জুন সন্ধ্যায় ধানমন্ডির স্টার সিনেপ্লেক্সে ছিল সিনেমাটির বিশেষ প্রদর্শনী। সেখানে সিনেমাটি দেখতে এসেছিলেন চলচ্চিত্র ও রাজনৈতিক অঙ্গনের বরেণ্য গুণীজনেরা। 2023 সালের মে মাসে সিনেমাটি সেন্সর বোর্ডে জমা পড়েছিল। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচনী পরিবেশ ও রাজনীতি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে বলে ছবিটি নিয়ে আপত্তি তোলে বোর্ড। সেই থেকে মুক্তি আটকে ছিল ছবিটির। এবার রাজনৈতিক পট পরিবর্তনের পর সেন্সর বোর্ডের নাম ও এখতিয়ার বদলে 2024 সালের 22 সেপ্টেম্বর বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করে অন্তর্বর্তী সরকার। চলতি বছরের মার্চে ছবিটি সার্টিফিকেশন সনদ পায়। 2017 সালে কান চলচ্চিত্র উৎসবের অফিসিয়াল সিলেকশনে ছিল অন্যদিন। ছবিটির জন্য 2016 সালে লোকার্নোর পিয়াজ্জা গ্রান্দাই বাংলাদেশের প্রথম কোনো নির্মাতা হিসেবে ফিচার্ড ডিরেক্টরের সম্মাননা পান কামার আহমাদ সাইমন। সেই সঙ্গে ফ্রান্স থেকে আর্তে ইন্টারন্যাশনাল প্রাইজও পেয়েছেন তিনি। এদিকে অন্যদিন সিনেমার প্রযোজক সারা আফরিন জানান, দিন তারিখ ঠিক না হলেও জুলাই মাসেই প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে তাদের এই সিনেমা।